ত্রিপুরার প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে ত্রিপুরা রাজ্যে প্রত্যেক ব্লক এবং জেলা সভাপতিদের নিয়ে শনিবার এক সেমিনারের আয়োজন করা হয় আগরতলা প্রেস ক্লাবে এই সেমিনারে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বিধায়ক সুদীপ রায় বর্মন ত্রিপুরার রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্য নেতৃত্বরা ত্রিপুরা যুব কংগ্রেসের উদ্যোগে শনিবার এক সেমিনার আয়োজন করা হয় আগরতলা প্রেস ক্লাবে সেমিনারে উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেসের বিভিন্ন উচ্চ পদাধিকারীগণ সাংবাদিকরা এই বৈঠকের আলোচনা সম্পর্কে জানতে চাইলে ছয় আগরতলা বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস সময় উপযোগী বিষয়বস্তু নিয়ে এই সেমিনার সুদীপ রায় বর্মন বলেন মোদীর দশ বছরে দেশের বিভিন্ন রাজ্যে প্রায় অর্থবর্ষ প্রশ্নপত্র ফাঁস এবং সর্বশেষ নেট পরীক্ষার ক্যালেঙ্কারি এইসব দেশের কাছে একটা বিপজ্জনক পরিস্থিতি এমনিতে বেকারত্বের চালায় হারা মানুষ উনার বক্তব্য ত্রিপুরা রাজ্য টিপিএসসি রেজাল্ট নিয়ে ছয় তারিখ ব্যাপক দুর্নীতির অভিযোগ ছাত্রছাত্রীরা ওনাদেরকে জানিয়েছেন বলে জানান তিনি বিশ্বকর্মা যোজনায় স্টাইপেন্ড নাও পাওয়া ব্যক্তিদের পক্ষে কথা বলতে গিয়ে বর্তমান সরকারের তীব্র সমালোচনা করেন বর্তমান কেন্দ্র সরকারকে তিনি বেকার বিরোধী সরকার বলে আখ্যায়িত করেছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস খুব সময় উপযোগী কথা হচ্ছিল কিছুদিন আগে মূলত আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে মোদিজির দশ বছরের জামান দেশের বিভিন্ন রাজ্যে প্রায় অর্ধ শতক বিভিন্ন স্টেটের প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সর্বশেষ হচ্ছে আপনারা জানেন নিট পরীক্ষার যে ব্যাপক যে কাটচুটি যে গোজা মিল যে দুর্নীতি হয়েছে সেটা আমাদের দেশের মানুষের কাছে একটা বড় অস্তর একটা বিপজ্জনক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে বেকারত্ব জ্বালা এমনিতে মানুষ দিশে হারা যুবকরা দিশে হারা সকলকে চাকরি দেবে আমরা সে কথা বলি না যারাই পাবে এটা ট্রান্সপারেন্সি থাকা দরকার ত্রিপুরা রাজ্যেও এই যে রেজাল্ট গত ছ তারিখ বেরিয়েছে এবং স্বজন পোষণের কথাবার্তা পরীক্ষার্থীরা আমাদের কাছে বারম্বার কথা বলছেন এরপর রয়েছে আপনার বিশ্বকর্মা যে যোজনা এটা আপনারা জানেন এটা প্রশিক্ষণ ক্ষেত্রে তালা ঝুলছে স্ট্যাপেন পাচ্ছে না এবং মুগ্ধ পড়েছে তো সর্বোপরি যে পরিস্থিতি দাঁড়িয়েছে বেকার বিরোধী মানসিকতার একদম পরিষ্কার একটা জরজর্ত একটা প্রতিচ্ছবি আমরা দেশব্যাপী দেখতে পাচ্ছি এরই বিরুদ্ধে যুবকদের জাগ্রত করতে এবং নেশার বিরুদ্ধে লড়াইটা কীভাবে আরো তেজিভাব আনা যায় শুধু অ্যাডভার্টাইজমেন্ট মন্ত্রীদের ফ্ল্যাগ ফেস্ট ব্যানার অ্যাডভার্টাইজমেন্ট কিছু বড় বড় লম্প কথাবার্তা বলে ত্রিপুরা রাজ্যটাকে সম্পূর্ণভাবে নেশার যারা কিংপিন তাদের আমি ছেড়ে দিয়েছে তো এর বিরুদ্ধে লড়াই করতে দৃঢ় প্রত্যয় নিয়ে যুব কংগ্রেস লড়াই করতে চাইছে সে ব্যাপারে আলোচনা এবং একটা গাইডলাইন তৈরি করে আগামী দিন যাতে যুবকদের রাজ্যে যুবকদের নিয়ে বিভিন্ন নানা যুবকদের যে কঠিন যে সমস্যাগুলো রয়েছে এইভাবে কীভাবে তাদেরকে তাদেরকে সঙ্গে নিয়ে আন্দোলন করা যায় সরকারকে নাড়া দিতে পারে সে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস